এ উম্মতের মুসলমান শুনুন, যেই মাদ্রাসায় ছেলেটা আসে আল্লাহু আকবার কোরআনের সবক নেই। আ মুসলমান শুনুন, এমন কোন হাদিস নাই যে হাদিসে আল্লাহু আকবার রাসূল বলেছেন গর্তের সাগরের মাছ তার জন্য দোয়া করে, স্কুলের একটা ছাত্রের জন্য আ সাগরের মাছ দোয়া করে, গর্তের পিপিলিকা দোয়া করে, এমন একটা হাদিস দেখাতে পারবেন না। কোরআনের পাখি হয়ে যারা মাদ্রাসায় আছে, মোরাদিয়া মাদ্রাসায় আসে কোরআন পড়ার জন্য আল্লাহু আকবার গর্তের মা পিপিলিকা তার জন্য দোয়া করি, সাগরের মাছ তার জন্য দোয়া করে, আল্লাহু আকবার কল কায়নাত যত সৃষ্টি আছে আল্লাহু আকবার ওই কোরআন পড়নেওয়ালার জন্য দোয়া করে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এটা করার জন্যে, এই লাইনটা করার জন্যে বান্দার প্রতি ইহসান করে, দয়া করে, মায়া করে আল্লাহ তাআলা এক মাস রমজানের রোজা দিয়েছেন। আমি বলতেছিলাম, ও আল্লাহর বান্দা শুনিয়া রাখুন, এই রোজা রাখলে আপনার মালিক কত খুশি। সুবহানাল্লাহ। কালিমুল্লাহ জলিলুল কদর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম মনে মনে গর্বিত, আমার মতো এত বড় ইজ্জত, আমার মতো এত বড় সম্মান আর কাউকে দেয় নাই। এই জমিনের জগতে বসে বসে আমার মালিক আমার সাথে কথোপকথন করেছে, কথাবার্তা বলেছে। আল্লাহু আকবার। আল্লাহ শুনেছেন, আল্লাহ জেনেছেন, আল্লাহ ডেকে ডেকে বলেন, এ মুসা পয়গাম্বর শোনাও, আমি আল্লাহ, আল্লাহু আকবার, তুমি যখন আমার সাথে কথোপকথন করো, তোমার মাঝখানে আমার মাঝখানে সত্তর হাজার পর্দার ব্যবধান ছিল। কয় হাজার? আরো জোরে। শুনিয়া রাখো মুসা পয়গাম্বর, শুনিয়া রাখো, এমন একটা জাতি আমি পৃথিবীতে পাঠাবো, এমন একজন নবী আমি পৃথিবীতে পাঠাবো। আল্লাহু আকবার, যারা দুনিয়াতে যাবে আমি এক মাস রমজান শরীফের রোজা তাদেরকে দান করব। আমি আল্লাহর খুশির জন্যে, সন্তুষ্টির জন্যে বান্দা রোজা রাখবে, সারাটা দিন রোজা রাখবে, আর পেটের ক্ষুধায় অস্থির হয়ে যাবে, নাগালের ভিতরে খাবার থাকবে, আমি মালিকের বয়ে খাবে না, পানি পানি আল্লাহু আকবার কলিজা শুকায়া যাবে, আ ফ্রিজিং পানি তার নাগালের ভিতরে আছে, কেউ নাই, কেউ নাই। যেই রুমে বান্দা আছে সেই রুমের ফ্রিজ আছে, ফ্রিজের ভিতরে ফ্রিজিং পানি আছে, ঠান্ডা শরবতের ব্যবস্থা আছে, কলিজা শুকায়া যায়, এরপরও বান্দা আমার বয়ে পানি পান করে না, শরবত পান করে না। আল্লাহু আকবার।
এই মুসলমান, যখন ইফতারের সময় হয় আর মাত্র আধা ঘন্টা বাকি আছে, আমার ভয়ে বান্দা ইফতার খায় না, আর মাত্র পাঁচ দশ মিনিট বাকি আছে, এরপরও বান্দা খাবার ধরে না, আর মাত্র দুই মিনিট এক মিনিট আছে, এরপরে ইফতারটা মুখে নেয় না, আর মাত্র শূন্য মিনিট, মানে আর টাইম হয়ে গেছে। আমার ঘড়িতে কি হয়ে গেছে? টাইম হয়ে গেছে। তাকায় দেখো রং বেরঙের খাবার বান্দা ডাইনিং টেবিলে সাজানো আছে, এরপরও খায় না। টাইম তো হয়ে গেছে, এরপরও খায় না। আমি আল্লাহর ভয়ে না জানে আবার রোজা টানি ব্যাঙ্গা জায়গা। যতক্ষণ পর্যন্ত মুসলমান আ মসজিদ থেকে মুয়াজ্জিনে আওয়াজ না দিবে, ইফতারির টাইম হয়েছে ইফতার করুন, ততক্ষণ পর্যন্ত বান্দা খায় না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসা পয়গাম্বর শোনো, ওই সময়ে বান্দা আমার খুশির জন্য, আমার সন্তুষ্টির জন্য আল্লাহু আকবার এতটুকু কষ্ট করে সময় হয়েছে ইফতার করে, আল্লাহু আকবার বান্দা যখন ইফতারি করে ওই সময়ে বান্দার মাঝখানে আমি আল্লাহর মাঝখানে একটা পর্দাও থাকে না, ডাইরেক্ট জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এখন বুঝেন একটা রোজাদারের দাম কত বান্দা, একটা রোজাদারের দাম কত, একটা রোজার দাম কত। রমজান মাসের একটা রোজা, রোজার পরে সারা জীবন রাখলো একটা রোজা। এই জন্য আল্লাহ বলেছেন তোমার এক মাসের রোজা দিছি কিসের জন্য? বান্দা তুমি যেন মুত্তাকি হতে পারো, পরহেজগার হতে পারো। আমার রাসূল বলেছেন মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহু আকবার। আমার রাসূল বলেছেন, বুখারী শরীফের হাদিস, আমার রাসূল বলেছেন আ আমার বান্দা ঈমান এর সাথে সওয়াবের আশায় বান্দা যখন রোজা রাখে, আমি আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে পুত পবিত্র বানায় দেয়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই রোজার আর কয়দিন? কয়দিন? দশ দিন না আরো কম? নয় দিন। আর মাত্র কয়দিন? আর মাত্র ইনশাআল্লাহ সবাই রোজা, কথা কন সবাই রোজা রাখবো, কথা কন সবাই রোজা রাখবো। দুই নম্বরে এই রমজান মাসের সাথে আরেকটা জিনিসের সম্পর্ক আছে, আল্লাহু আকবার, যার কারণে রমজানের দাম বেড়ে গেছে। এই সম্পর্কটা হচ্ছে কোরআনের সম্পর্ক। বলেন কিসের সম্পর্ক? কোরআনের সম্পর্ক। কেননা মহান মালিক আল্লাহ বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা কোরআন। আল্লাহু আকবার। আল্লাহ কো এটা কোরআন নাজিলের মাস। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন নাজিল করেছে রমজান মাসে, রমজানের দাম বেড়ে গেছে গা। আল্লাহু আকবার। মক্কাতুল মুকাররমায় কোরআন নাজিল করেছে, মক্কার দাম বেড়ে গেছে গা। কথা কোন ঠিক না ঠিক? উদা পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়, যেখানে আল্লাহু আকবার লু হাওয়া বইতে থাকে পঞ্চাশ পাঁচ পঞ্চাশ পর্যন্ত ডিগ্রি সেলসিয়াস হয়ে যায়। আল্লাহু আকবার। এরপরেও এই দেশটার দাম এত বেশি, যেই দেশটার নাম আল্লাহ কোরআনে পাকে আল্লাহ তাআলা সেই দেশটার নাম দিয়েছেন, হ্যাঁ, সেই দেশের প্রশংসা করেছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মদিনাতে আমার রাসূল গেছে, সেখানে কোরআন গেছে। হ্যাঁ, মদিনা এক ইয়াসরিব আগে ছিল যার নাম, আমার রাসূল সেখানে গেছে, জিবরাইল সেখানে আসছে, কোরআন নাজিল হয়েছে, মদিনার দাম বাইরে গেছে। আল্লাহু আকবার। আমার রাসূল হেরা পর্বতে গেছে, আল্লাহু আকবার, সেখানে কোরআন নাজিলের সূচনা হয়েছে, সেই পাহাড়টার দাম বাইরে গেছে। কথা কোন ঠিক না ঠিক? আ যেখানে কোরআন গেছে আল্লাহু আকবার, সেই জায়গারই দাম বাইরে গেছে। আস্তে আস্তে সেই কোরআন সাতিয়ান সেই মুরাদিয়া মাদ্রাসায় আসছে। মুরাদিয়া মাদ্রাসার দাম বাড়ছে না কমছে? কথা কন। আল্লাহু আকবার। এই মুরাদিয়া মাদ্রাসায় যেই ছেলেটা হেফজ পড়বে, নুরানি পড়বে, মাদ্রাসায় পড়বে, এই ছেলেটার দাম বাড়ছে না কমছে? এ উম্মতের মুসলমান শুনুন, যেই মাদ্রাসায় ছেলেটা আসে আল্লাহু আকবার কোরআনের সবক নেই। আ মুসলমান শুনুন, এমন কোন হাদিস নাই যে হাদিসে আল্লাহু আকবার রাসূল বলেছেন গর্তের সাগরের মাছ তার জন্য দোয়া করে, স্কুলের একটা ছাত্রের জন্য আ সাগরের মাছ দোয়া করে, গর্তের পিপিলিকা দোয়া করে, এমন একটা হাদিস দেখাতে পারবেন না। কোরআনের পাখি হয়ে যারা মাদ্রাসায় আছে, মুরাদিয়া মাদ্রাসায় আসে কোরআন পড়ার জন্য আল্লাহু আকবার, গর্তের মা পিপিলিকা তার জন্য দোয়া করি, সাগরের মাছ তার জন্য দোয়া করে। আল্লাহু আকবার। কল কায়নাত যত সৃষ্টি আছে আল্লাহু আকবার ওই কোরআন পড়নেওয়ালার জন্য দোয়া করে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। যেই মাদ্রাসায় পড়ি, যেই কোরআন পড়ি, যেই হাদিস পড়ি, ইমাম আহমদ বিন হাম্বল আল্লাহু আকবার পৃথিবী বিখ্যাত একজন ইমাম আহমদ বিন হাম্বল আল্লাহু আকবার রহমাতুল্লাহি আলাইহি, সেই আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহি আলাইহি মাদ্রাসায় পড়ে, কোরআন পড়ে, হাদিস পড়ে এত বড় জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হয়েছেন। কথা কোন ঠিক না বেঠিক? চার ইমামের একজন ইমাম হচ্ছেন আহমদ বিন হাম্বল। কোরআনের এলেম তাকে কত নিচে নামাইছে, ও মুসলমান তারে কত বিনয়ী বানাইছে। আল্লাহু আকবার। জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, জগৎ বিখ্যাত একজন আলেম। আ মা সেই সন্তানের সামনে আহাজারি করতেছে, শরীরে ব্যথা, আর লড়তে পারি না, ফিরতে পারি না। আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহির মতো ব্যক্তি, এত বড় একজন আল্লাহর ওলি, সাথে সাথে মার পিঠটাকে মেসেজ করতে শুরু করেছে, মার হাতের মধ্যে মেসেজ করতে শুরু করেছে। আ বাবা, এত বড় আলেম, জগৎ বিখ্যাত আলেম, আল্লাহু আকবার, এত বড় আল্লাহর ওলি, আমি সাধারণ একটা মহিলা, হাত টিপতেছো, পা টিপতেছো, আল্লাহু আকবার, দরকার নাই, যাও, এত খেদমতের দরকার নাই। ও মুসলমান, জগৎ বিখ্যাত আলেম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহি আলাইকে এত বিনয়ী বানাইছে একমাত্র কিসের শিক্ষা? কথা কোন, কিসের শিক্ষা? হ্যাঁ মুসলমান, এমন ভাবে আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি মার খেদমত করতে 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 এক পর্যায়ে আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি সাথে সাথে মায়ের পায়ে সুমা মারছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মা চোখের পানি সরে দিয়া কয়, বাবা করলি কি? এত বড় একজন জগৎ বিখ্যাত আলেম, এত বড় একজন আল্লাহর ওলি, করলি কি তুই আমার পায়ের মধ্যে চুম্বন করলি? আ জগৎ বিখ্যাত আলেম, আল্লাহু আকবার, আল্লাহর ওলি আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি আমার, আমি তো আপনার কদমে চুমা দেই নাই, আমি আপনার পায়ে চুমা দেই নাই, আমি আমার জান্নাতে চুমা দিয়েছি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কেন না আমার রাসূল বলেছেন, শুনুন, আমার রাসূল বলেছেন দুনিয়ার সব সন্তানের বেহেশত হচ্ছে মায়ের পায়ের নিচে। কথা কোন ঠিক না বেঠে? আল্লাহু আকবার। মা, আমি তো আপনার পায়ে চুম্বন করি নাই, আমি আমার জান্নাতে চুম্বন করেছি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই সন্তান বানায় একমাত্র মাদ্রাসা। কথা কোন ঠিক না বেঠি? দুই বছর মাত্র আপনার ছেলে, আমি এখন দুইটা তিনটা ছেলে, আগে কথা বলা হইতো একটা ছেলে মাদ্রাসায় দেন, এখন আর এই কথা নাই। এখন আপনার পাঁচটা সন্তান, পাঁচটা সন্তান মাদ্রাসায় দেন, নুরানি মাদ্রাসায় দেন। নুরানি মাত্র দুই বছরের জন্য আপনার সন্তানটাকে দিবেন। আলহামদুলিল্লাহ, সহি শুদ্ধভাবে কোরআনে পাকের নাজেরা দুই বছরে কমপ্লিট। আল্লাহু আকবার। দুয়া, কেরাত, মাসআলা, মাসাইল, চল্লিশটা হাদিস জীবন পরিচালনা করার জন্য আপনার যতটুকু এলেমের দরকার এতটুকু এলেম মাত্র দুই বছরে আপনার সন্তান অর্জন করবে। আ এরপরে আছে বাংলা, এরপরে আছে অঙ্ক, এরপরে আছে ইংরেজি। আলহামদুলিল্লাহ নুরানি কমপ্লিট কোর্স নাজেরা পর্যন্ত শেষ। আপনার এই ছেলেটাকে যদি আর মাদ্রাসায় নাও পড়ান, স্কুলে নিয়ে ভর্তি করেন, চতুর্থ শ্রেণীতে যদি ভর্তি করেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো স্কুলের ছেলেটা এই ছাত্রটার সাথে পরীক্ষা দিয়ে পারবে না।
আমাদের নুরানি প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষকদের মাধ্যমে আলহামদুলিল্লাহ যে শিক্ষা দেওয়া হচ্ছে, এদের বাংলা, এদের ইংরেজি, এদের হাতের লেখা অঙ্ক দেখলে আপনার তাকায় থাকতে মনে চায়। তো এই জন্য আপনার সন্তানটাকে, আপনার পাঁচটা সন্তান, পাঁচটা সন্তানকে মাদ্রাসায় দেন, দুই বছরের জন্য নুরানিটা পড়ান। নুরানিতে দুই বছর যদি আপনার মনে চায় এরপরে মাদ্রাসায় পড়াইবেন, পড়ান, কোনো আপত্তি নাই। একবার পরে যদি মনে চায় না আমার ছেলেটাকে আর এই মাদ্রাসায় দরকার নাই, যতটুকু জরুরত পরিমাণ এলেম যতটুকু দরকার এতটুকু হয়ে গেছে, স্কুলে নিয়ে যান। এখন হেরে ইঞ্জিনিয়ার বানান, তারে ডাক্তার বানান, তারে জেনারেল বানান, তারে ডিসি বানান, তারে অফিসার বানান, তারে এসপি বানান। আল্লাহর কসম করে বলতে পারি দেশ জাতি তার হাতে নিরাপদ হবে। কথা কোন ঠিক না বেঠিক? নাস্তিক হবে না, নাস্তিক হবে না, কোরআন বিরোধী বক্তব্য তার জবানে আসবে না। কথা কোন ঠিক না বেঠিক? কারণ এর কোরআনের সুয়াসে নিয়ে গেছে। ইতিহাস তালাশ করে দেখেন যারা নাস্তিক হয়েছে, না আল্লাহর বিরুদ্ধে বক্তব্য দিয়েছে, রাসূলুল্লাহর বিরুদ্ধে বক্তব্য দিয়েছে, উলামায়ে কেরামের বিরোধিতা করেছে, ইতিহাস তালাশ করে দেখেন এর কোরআন কোরআন নাই। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ আমরা সবাইকে হেফাজত করুক। আমাদের ছেলে মেয়েগুলিকে এখন মহিলা মাদ্রাসাও আছে, ছেলেদের মাদ্রাসা আছে, ছেলেদেরকে ছেলেদের মাদ্রাসায় দেব, মেয়েদেরকে মেয়েদের মাদ্রাসায় দেব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মাদ্রাসার সাথে সম্পর্ক করে ছেলেদেরকে কোরআন শিক্ষা, সহি শুদ্ধ কোরআন শিক্ষার ব্যবস্থা করে আমি দুনিয়া থেকে বিদায় হওয়ার চেষ্টা করি। নতবা এই সন্তানগুলি কাল কিয়ামতের মরু ময়দানে আল্লাহর আদালতে আমাকে আসামি বানায় আমারে জাহান্নামে পাঠাইব। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে, আমাদের এই সন্তানগুলিকে ধর্মীয় শিক্ষা দেয়। আলহামদুলিল্লাহ, খুশির সংবাদ, এই বছরের জরিপ স্কুল স্টুডেন্ট থেকে মাদ্রাসা স্টুডেন্ট অনেক বেশি। বড় বড় জেনারেল, বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, পত্রিকায় তো আসছে, ওনার ছেলে মাদ্রাসায় দিয়ে দিছে। সাংবাদিকরা যাতায়াত ধরছে, প্রশ্ন হলে আপনার সন্তানকে মাদ্রাসায় দিলেন কেন? জান্নাতের জন্য, জান্নাতের বহুত পরে, আগে ছেলের জীবন বাঁচাইতে চায়। পশ্চিমাদের শিক্ষা আমার আমার সন্তানকে, আমাদের জাতিকে কোথায় নিয়ে যাচ্ছে আমরা বুঝতে পারতেছি না এখনো। এই শিক্ষায় আর এখন মানুষ আর হ্যাঁ, এই শিক্ষা থেকে বাঁচতে হলে, সন্তানটাকে বাঁচাইতে হলে প্রথম আমাকে কোরআনের শিক্ষা দিতে হবে। কমপক্ষে নুরানি, নুরানি পর্যন্ত আমার সন্তানটাকে শিক্ষা দেয়। আল্লাহ আমাদের সকলকে সদয় বুদ্ধি দান করুক। আমাদের সকলকে আল্লাহ তাআলা আমাদের সন্তানগুলিকে মাদ্রাসার সাথে সম্পৃক্ত করার, কোরআনের সাথে হ্যাঁ সুয়া লাগাইবার তৌফিক আল্লাহ তাআলা দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।